হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চান ধান করে তারপরে ব্লগ স্টার্ট করেছি। সকাল সকাল তো চান ধান হয়ে গেছে, এরপর রান্না বান্না আছে, রান্না বান্না করে তারপর রেস্ট। তো চলো আমার ঘরটা দেখাই তোমাদেরকে। এই দেখো এটা আমার ঘর, ছোট্ট সিরে ঘর, বেশি কিছু নেই ঘরে। এটা হলো আমার ঘর। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে নিয়ে এসেছি। এরপর চালটাকে দিয়ে দেবো হাঁড়িতে। তারপর দেখো সবজিটা কেটে নিয়েছি, পটল, আলু আর সয়াবিন দিয়ে তরকারি।
হয়ে গেল, করে নিলাম।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটা টানা ঘুম দিব। আর এইদিকে দেখো পেছনে আমার মেয়েটা কান্না করছে নামবে তাই। আজকের মতো ব্লগ এখানেই শেষ, বাই বাই।